সাবধানে আমাদেরকে চলাচল করা উচিত। আপনারা আমার তরিকতি মানুষ হিসাবে কথাটা নসিহত করছি। আট তারিখের পর থেকে তেরো তারিখ পর্যন্ত হিসাব কিতাব কইরা বাইরিবেন। আমি ছোট মানুষ, ছোট কথা বলে গেলাম। ক তারিখের পড়তে? আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, ছয় দিন। কয়দিন? জান বাঁচলে বাইরে পারবেন। পীর হুজুরের হায়াতে বরকত দান করুক, কবুল আমিন। আমার বন্ধু মানুষ যে আমার যে কয় আমি আইতাম, যে জায়গাত গিয়া ফুটছি মাহফিল শেষ করেও পাঁচচল্লিশ মিনিট বয়ে রাখছে, মাগার মোটর সাইকেলও তুলে না, ওরও আইলো আইনা দে না, আর আমিও শম্ভুপুর পাক দরবার আইতারি না। তা এরপরও আইতাম যে পারছি, একটু অংশগ্রহণ করতে পারছি, আল্লাহর দরবারে শুক্রিয়া। আমি অসুস্থ দীর্ঘ ছত্রিশ দিন ধরে,
এই রোজার ক্যালেন্ডার অল্প লেখা হিলি সব
আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের খেদমতে দোয়া করি।
না না ক্যালেন্ডার।
ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই সবাইকে ইয়া কি?
আইতারি না তো, রাস্তা বলক না।